স্বপন সাঁতরা এবং শঙ্কর গোস্বামী, তার সঙ্গে হাসিমুল, শেখ হাসিমুল এবং তার সঙ্গে আমাদের ক্ষেতমজুর ইউনিয়নের সম্পাদক এবং সভাপতি মদন রাউত এবং নিশীথ করে এবং সেই সঙ্গে
গ্রাম পঞ্চায়েতের বুথে বুথে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের তিনটি সংগঠনের
আমরা আজকে কেন এসেছি এখানে?
অনেক কিছু এসেছি, অনেক কিছুর জন্যই এসেছি।
দীর্ঘ কয়েকদিন যাবৎ প্রায় 15 দিনের বেশি সময় ধরে আমরা আমাদের গোটা এলাকায় বিভিন্ন ক্ষেত্রে মানুষের কাছে যোগাযোগ করে জব কার্ড কাজ করার জন্য, যাতে জব কার্ডকে রক্ষা করা যায় তার জন্য কাজ চাইতে হয়, আর তার কাজ চাওয়ার অধিকার, কাজ পাওয়ার অধিকারকে রক্ষা করার জন্য আপনারা আমরা সবাই মিলে এলাকার মানুষের কাছে, জব কার্ড হোল্ডারদের কাছে স্বাক্ষর করেছেন।
বলে ছেলে মেয়ে সবাই কাজ করো, তারপর আমাদের আর ভাতারদের মার খাইছি। কিলো মাগি তোদের জব কার্ড হয়েছিল কেন হয়নি? হ্যাঁ, জব কার্ডের জন্য এসেছি। হ্যাঁ, এখন বলছে ছেলে মেয়ে দুই কাজ করো, তাই নেমে পড়ছি। নেমে পড়ে এখন কাজ দেয়নি। হ্যাঁ, স্বামীদের কাছে মার খেতে হচ্ছে আমার দিকে। হ্যাঁ,
আমরা সেগুলো নিয়ে আজকে বিডিও সাহেবের কাছে এসেছি। আমাদের এই দাবি মূল যে করা অনেকগুলি দাবি যা আছে সেটা ঠিক, কিন্তু মূল আজকে দাবি, মূল কথা হচ্ছে যে আমাদের রাজ্যের গরিব মানুষের সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষ, যারা বছরে খেটে খায়।
পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানাই। আমাদের ডেপুটেশন চলবে দীর্ঘক্ষণ। আমরা আমাদের প্রতিনিধিরা ভেতরে যাবেন। সামগ্রিকভাবে শেষ পর্যন্ত আপনারা সবাই থাকবেন।
100 দিনের কাজ 3 বছর ধরে বন্ধ কেন? তৃণমূল জবাব চাই, জবাব দাও। এই গরিব মানুষের 100 দিনের কাজ 3 বছর ধরে বন্ধ রেখেছে কেন? বিডিও সাহেব জবাব চাই, জবাব দাও। 100 দিনের কাজ অবিলম্বে চালু করার ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে ব্লক অফিস অভিযান চলছে, চলবে। 100 দিনের কাজ অবিলম্বে চালু করার ব্যবস্থা করতে হবে।
সারা ভারত ক্ষেতমজুরি Union, Centre of the Indian Trade Union, শ্রমজীবীদের সংগঠন সিআইটি এবং গোটা দেশের সবচাইতে কৃষি কৃষকের সমস্যা নিয়ে আন্দোলন সংগ্রামে।